যারা বলেছিল এসআইআর করতে দেব না তাদের সরকার প্রায় নব্বই হাজার অফিসার ইসিআই দিচ্ছে দ্রুততার সাথে এসআইআর করার জন্য কারো কথাই উত্তেজিত হবে না উত্তেজিত তারাই করতে চাইছে যারা রাজনৈতিক কারবারীরা এই রাজনৈতিক কারবারীদের ফাঁদে পা দেবেন না আর এসআইআর নিয়ে অযথা আতঙ্কিত ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফ ঘোষণা দিলেন ওয়েস্ট বেঙ্গল গোয়া গুজরাট মধ্যপ্রদেশ কেরালা সহ বারোটি রাজ্যে এসআইআর শুরু হবে এখন তারা কোথায় তাদের বক্তব্য শুনতে আমার ইচ্ছে করছে যারা বলেছিল পশ্চিমবাংলা এসআইআর হতে দেবো না করতে দেবো না তাদের অবস্থান কি আটকাতে পেরেছে আমি ডে থেকে বলে আসছিলাম যখন এসআইআর নিয়ে চর্চা হচ্ছিল যে এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না আজকেও বলছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না আপনাদের ডকুমেন্টস আপনারা রেডি করুন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার ওয়েস্টবেঙ্গল সাইট থেকে ওয়েস্টবেঙ্গল স্টেটের সিইওর মাধ্যমে যে এসআইআর করাচ্ছে কোনো বৈধ ভোটারের নাম বাদ করবে না আমরা আশা করবো প্রত্যেকটা নাগরিক যারা আছেন ভোটদানে যারা আঠশো বছর উর্ধেপূর্ণ স্বাধীনতা আছে সংবিধান প্রদত্ত সেটা বহাল থাকবে এখন প্রশ্ন হচ্ছে যারা বলেছিল এসআইআর করতে দেব না তাদের সরকার তাই নব্বই হাজার ইসিআই কে দিচ্ছে দ্রুততার সাথে এসআইআর করার জন্য এখন অফিসার গুলো এসআইআর করতে যাবে বুথ বুদ্ধে বুথ বুথ ধরে যাবে আমি অনুরোধ করবো আপনাদের কাছে এটা নিয়ে কেউ উত্তেজিত হবেন না কারণ এই অফিসার যারা যাবে তাদের আপনারা একটা বিষয় নোট করে রাখবেন সেটা তার নাম তার কন্ট্যাক্ট নাম্বার চাকরি করে আর তাকে জন্য ইনক্লুড করা হয়েছে তার প্রমাণপত্র আপনারা নিয়ে রাখবেন যদি বৈধ ভোটারকে বৈধ ডি ভোটার ডাউটফুল ভোটার অবৈধ ঘোষণা করে তার বিরুদ্ধে আইনত লড়াইয়ের একটা জায়গা থাকবে এই লোকটি কে ছিল এক নম্বর কথা দ্বিতীয়ত কেউ যদি আপনাদেরকে উত্তেজিত করার চেষ্টা করে আপনারা কারো কথায় উত্তেজিত হবেন না কারণ দু হাজার একুশে নির্বাচনের সময় তৃণমূলের নেতারা বলেছিল সেন্ট্রাল ফোর্স এর সামনে গেলে ঘরে যা আছে জুতো খুন্তি সামনে এই করতে গিয়ে শীতল কুচিতে সেন্ট্রাল ফোর্স গুলিতে চার চারজন মানুষ মারা গিয়েছিল আজকে চার বছর অতিবাহিত হয়ে গেল এখনো কিন্তু বিচার পেলো না তাই বলবো কারো কথায় উত্তেজিত হয়ে এই ধরনের ভুল পদক্ষেপ নেবেন না আপনারা দেখুন এটাতে বেশ কটা স্টেপ রেখেছে প্রায় এক মাস বুথ লেভেল অফিসারদের কাজ হবে বাড়ি বাড়ি গিয়ে এইগুলো সার্ভে করা এই নির্দিষ্ট প্রক্রিয়া সম্পূর্ণ করা তারপরে পাবলিশ হবে পাবলিশ হওয়ার পরে প্রায় এক মাস হয়তো কারো যদি নাম ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক বা ডিস্টার্ব বাদ পড়ে বা ডিস্টার্ব হয় সেক্ষেত্রে তার বলার সুযোগ অভিযোগ জানানোর সুযোগ পাবে একটা অনেক টাইমের একটা এটা একটা প্রক্রিয়া আছে সুতরাং হুটকথায় কারো কথা শুনে উত্তেজিত হয়ে যাবেন না কারো ফাঁদে পা দিয়ে ফেলবেন না এবার আপনি আমি উদাহরণস্বরূপ বলছি আমার বাড়ি জাঙ্গিপাড়া বিধানসভার সুরফুলা শরীফ অঞ্চলের নব্বই নম্বর বুথে আর আমি চিৎকার করছি আপনার বাঁকুড়াতে অমুক বুথে নাম বাদ পড়েছে বীরভূমে অমুক বুথের নাম বাদ পড়েছে তার আগে আমার প্রথম কাজ হবে আমার বুথ সকল ভোটারদের নাম ঠিক আছে কে না নাই সেটাও তাহলে আমি একটু দেখে নেওয়া যেটা আমি সমালোচনা করছি এটা নিয়ে সোচ্চার হচ্ছি আমাদের বুথের চাচা ফতেমা মা বা রাম কাকা সীতা নাম ঠিকঠাক আছে কি বৈধ ভোটারগুলোর সেইগুলো একটু আমরা দেখে নেব যখন বুথ হয়ে যাবে অঞ্চল দেখব সবার ঠিক আছে নাকি অঞ্চল হয়ে গেলে বিধানসভা বিধানসভা হলে জেলা জেলার পরে রাজ্য সুতরাং আমার বলার এটাই বক্তব্য কারো কথাই উত্তেজিত হবেন না উত্তেজিত তারাই করতে চাইছে যারা রাজনৈতিক কারবারিরা এই রাজনৈতিক কারবারিদের ফাঁদে পা দেবেন না আর এসআইআর নিয়ে অযথা আতঙ্কিত হবেন না আপনার কাছে যে ডকুমেন্টস আছে যথেষ্ট এ অর্থাৎ নাম থাকার অর্থাৎ বৈধ ভোটার হয়ে থাকার তারপরেও বলে দিচ্ছি আপনাদের আমরা ইন্ডিয়ান সেকুলার ফন্ডের পক্ষ থেকে হেল্প ডেস্ক আমরা করছি যে এবং ভাঙরের জন্য স্পেশাল হেল্প ডেস্ক আমি করব ওখানে যদি কারো কোনো রকম যোগাযোগ কারো কোনোরকম কোয়ারিজ থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা এক্সপার্টদের দিয়ে এই সমস্যার সমাধান করব।